হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি আজ কিন্তু বি মিরপুর শপিং সেন্টারে। আমরা অ্যাড্রেসটা দিয়েছি শুরুতেই, এই দেখেন যে আমরা এখানে আপনার চলে আসবেন, নাম্বার দেওয়া আছে, চার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এর মিরপুর শপিং সেন্টারে উনিশ বিশ নাম্বার হবে, এটা নিচতলায় হবে কিন্তু এটা। আর নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনার যোগাযোগ করে আসতে পারবেন। তো আমরা ঘড়িগুলো দেখাবো এখন, সুন্দর সুন্দর কিছু ঘড়ি কালেকশন আছে, সেটা অনেক কালেকশন কিন্তু এখানে আছে। তো আমরা এক ফার্স্ট ঘড়িটা দেখাচ্ছি। হুম হুম বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস। আমাদের ঘড়িগুলা মিরপুর শপিং সেন্টারে সিকো, এটা আপনার রেডিয়াম, রাত্রেবেলা অন্ধকারে আপনি দেখতে পারবেন। এটার রেট হলো মাত্র এক হাজার টাকা। পাশে যেটা রয়েছে এটা রেডিয়াম ছাড়া, এটার দাম পড়বে আপনার আটশো টাকা। এর পাশে যে কার্টুন ঘড়িটা রয়েছে এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। মাঝখানে যে প্যান্ডালাম ঘড়িটা রয়েছে এটার আরও অনেক কালার আছে।
এটার কালার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এটার আপনার দুই বছরের মোটর গ্যারান্টি পাবেন। আপনি যেই ঘড়িটা আমাদের কাছ থেকে নেন প্রত্যেকটা ঘড়িটা আপনি দুই বছরের মোটর গ্যারান্টি পাবেন।
এটা কি, এটা মানে এটা বড় সাইজ আছে?
এটার আরও অনেক সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে এবং প্রত্যেকটার ঘড়ির কালেকশন ভালো আছে আমাদের। আপনি আমাদের মাঝখানে যে প্যান্ডালাম ঘড়িটা দেখছেন সিকো কোম্পানির, এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বড়টা।
এটারও সেম দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে। আর পাশে যে ঘর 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 দেখতে ঘর সিস্টেমে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন সেই ঘড়িটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর অজন্তা ইন্ডিয়ান যে গোল্ডেন কালারের ঘড়ি দেখতে পাচ্ছেন তার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর পাশে পাশে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন আপনি আপনার ডিজিটাল ঘড়িটা, ওটার দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এর পাশে যে একটা ঘড়ি রয়েছে পার্লের,
এটা এটা তো এই ব্যাটারি দিয়ে চলে, কারেন্ট ছাড়া চলে নাকি?
না এটা এটা কারেন্ট লাগবে না, এটা ব্যাটারি সিস্টেমে চলবে ঘড়িটা এবং সার্ভিসও অনেক ভালো পাবেন। কোনো রকম প্রবলেম হলে অবশ্যই সার্ভিস আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং অ্যালার্ম দেবে, টাইম থাকবে, ডেট থাকবে এবং টেম্পারেচার থাকবে।
অ্যালার্মও আছে।
পাশে যে ঘড়িটা রয়েছে ওটার দুইটা কালার, দুইটা মডেল হয়, একটা হলো আপনার গোল, যেটা দেখতে পাচ্ছেন ওটা গোল, এবং আরেকটা আছে স্কোয়ার। আপনার এটা রাত্রেবেলা অন্ধকারে খুব ভালো সুন্দর দেখাবে এবং প্রত্যেকটা ঘড়ি মানে প্রত্যেকটা অক্ষর এত সুন্দর করে জ্বলবে যে আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। ঘড়িটা খুবই ভালো ঘড়ি এবং এটা বডিটা হলো জাপানি বডি, জাপানি বডি, এটা আপনার অনেক ভালো। এটারও সেম তিন বছরের মোটর গ্যারান্টি পাবেন। এছাড়া আমাদের আরও অনেক কালেকশন আছে, ছোট ছোট আমাদের অ্যালার্ম ঘড়ি রয়েছে, এটার দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
বেল
এর পাশে যেটা রয়েছে এটার দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। এর পাশে যেটা রয়েছে এটার দাম পড়বে আপনার দুশো বিশ টাকা।
ফিক্স না?
এটা যেটা রয়েছে এটা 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 হলো আপনার পুরো বডি স্টিল বডি। আপনি এই যে দেখবেন স্টিল বডি, এটা কোনো রকম কোনো প্রবলেম হাত থেকে পড়ে গেলেও সমস্যা হবে না। এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। একটা কালার রয়েছে, চার পাঁচটা কালার রয়েছে, কারণ একসাথে সবগুলো কালার তো স্যাম্পল দেখানো সম্ভব হয় না, সেজন্য অনেক কালার আছে, আমাদেরকে আসলে অবশ্যই দেখতে পারবেন। এবং এর নিচে আরও অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, এগুলো রেটও কম এবং রিজনেবল প্রাইসের ভিতরে। নিচের যে গোলা, যে মাঝখানে যে ঘর সিস্টেমের স্কোয়ার যে ঘড়িগুলো রয়েছে এগুলোর দাম পড়বে মাত্র দুশো টাকা। এগুলো অ্যালার্ম আছে এবং আপনার রাত্রেবেলাও দেখতে পারবেন। এবং এর নিচে যে ঘড়িগুলো রয়েছে এগুলোর দাম পড়বে মাত্র দুশো বিশ টাকা। প্রত্যেকটা ঘড়ি অ্যালার্ম এত সুন্দর, খুব ভালো লাগবে, আপনি ঘুম থেকে উঠতেই হবে।
এটা
আমাদের এই একটা ঘড়ি আছে, এটার দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আপনার এটাও অ্যালার্ম আছে। আপনার পাশে একটা ঘড়ি আছে, ঘড়ি প্লাস আপনার ফ্রেম, এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এছাড়া আরও কিন্তু ঘড়ি আছে এ পাশে দু একটা ঘড়ি দেখেন।
এছাড়া আমাদের আরও সুন্দর সুন্দর ঘড়ি আছে, দেখেন।
এই ঘড়িটা কেমন প্রাইস হবে?
এই ঘড়িটার দাম পড়বে আপনার আটশো টাকা। এর পাশেরটার দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার প্রত্যেকটা ঘন্টা ঘন্টা অ্যালার্ম দিবে, অজন্তা ইন্ডিয়ান ঘড়ি। এটা আছে আপনার অজন্তা ইন্ডিয়ান ঘড়ি, এটার দাম পড়বে আপনার বারোশো টাকা। পাশে আছে অরিবা ইন্ডিয়ান, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। এর পাশে আছে ডিলিং কোম্পানির ঘড়ি, এটার দাম পড়বে আপনার এগারোশো টাকা। এর পাশে যে ঘড়িটা রয়েছে এটা হচ্ছে পার্লে প্যারাডো, এটার দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এর এর পাশে আপনি সাদা যে ঘড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজন্তা ইন্ডিয়ান ঘড়ি, এটার দাম পড়বে আপনার চারশো টাকা। এর পাশে যে ঘড়িটা রয়েছে এটা আপনার সেম, এটার ভিতরে একটা ঘড়ি আছে, ঠিক দেখতে সেম, এটা দুই পাশে তো রেডিয়াম থাকবে, ডিজিটাল টাইম থাকবে, আপনার দেখতেও সুন্দর এবং রাতে দেখতে পারবেন। রেডিয়াম এই যেটা আপনার দেখতে পাচ্ছেন এই ঘড়িটার দাম পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আর যেটা ডিজিটাল টাইম দেওয়া আছে, যেটা সহ আছে, ওটার দাম পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এর পাশে যে অজন্তা ঘড়িটা নিয়েছে আছে সেটার দাম পড়বে আপনার ছয়শো টাকা। এরপরে যে সাদা অজন্তা ঘড়িটা নিয়েছে এটা ইন্ডিয়ান ঘড়ি, এটার দাম পড়বে আপনার মাত্র চারশো টাকা।
তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু খুব কম রেঞ্জে এগুলো পেয়ে যাবেন। আর অনেক কালেকশন আছে, আপনারা চাইলে শোরুমে আসতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।